আগে তোমাদেরকে appropriate preposition class আমি করিয়েছি একটা, তোমরা বিশেষ কেউ দেখোনি, আমি জানি না কেন দেখোনি, হয়তো রথের মেলায় সামনে আসছে বলে এখন থেকে ব্যস্ত হয়ে গেছো। আরে বাবা, রথের মেলা প্রতি বছর আসবে যাবে চলতে থাকবে, কিন্তু পড়াশুনো বছরে প্রত্যেকটা ক্লাস কিন্তু একবার করেই আসে। হ্যাঁ, তুমি ফেল করলে পরের বছর একই ক্লাসে পড়বে, যদিও সেই নিয়ম এখন নিচের দিকে নেই, কিন্তু তাও বলবো সেই চিন্তা ভাবনা যদি মাথায় থাকে তাহলে সেটাকে দূর করে দাও। সময় চলে গেলে কিন্তু সময় ফেরত আসবে না, কোনো মতেই কিন্তু সেই সময়টা তুমি আর ফেরত পাবে না। অর্থাৎ তোমাকে মাথায় রাখতে হবে পড়াশুনো কিন্তু এখনই করতে হবে, সমস্ত আনন্দ ফুর্তির মাঝখানে। আমি appropriate preposition আগে যে ক্লাসটা করিয়েছি তোমরা যারা যারা দেখোনি আমি আশা করব তোমরা সবাই দেখে নেবে, কারণ appropriate preposition খুব গুরুত্বপূর্ণ একটা অংশ, কারণ এটাকে আমরা সারা জীবন মুখস্থ করে এসেছি। আমি এখনও বলছি হ্যাঁ, মুখস্থ এটাকে করতে হয়, কিন্তু বুঝে নিলে মুখস্থ করার ক্ষেত্রে সমস্যা অনেক কম। যদি তোমরা বুঝে নিতে পারো তাহলে কিন্তু তোমাদেরকে কষ্ট করে মুখস্থ করতে হবে না, বারবার বারবার করে করে রিডিং পড়ে পড়ে মুখস্থ করতে হবে না। একবার ভালো করে মন দিয়ে শুনে নাও, ভালো করে দেখে নাও যে ঠিক এর মিনিংটা কীভাবে তৈরি হচ্ছে, কেন টু, কেন ফর, কেন উইথ, এইগুলো যদি একটু ভালো করে বুঝতে পারো তাহলে দেখবে মুখস্থ করার সময় নিজেই পড়ার সময় নিজে অর্ধেক appropriate preposition নিজের মধ্যে গেঁথে গেছে। আগের দিনের ক্লাসটা অবশ্যই দেখে নাও। ফ্রেজাল ভার্বের ক্লাসগুলোও তোমরা এখন দেখছো না, রিসেন্ট দেখছি, বেশ কিছুদিন ধরে দেখছি তোমাদের মধ্যে পড়াশুনো করার টেন্ডেন্সিটা অনেক কমে গেছে। জানি না পড়াশোনা সহজ হয়ে গেছে কি না, আমাদের সময় তো ছিল না, বর্তমানে হয়তো হয়ে গেছে সহজ, কারণ সেমিস্টার পদ্ধতি হেন তেন বিভিন্ন রকম পদ্ধতি আসার ফলে তোমাদের মধ্যে এই টেন্ডেন্সিটা চলে এসেছে যে পড়াশোনা না করলেও বছরে 3 মাসের শেষের 3 মাস করে নেবো, শেষের 1 মাসে ও সব ফাটিয়ে দেবো, কোনো অসুবিধা নেই। সেই চিন্তা কিন্তু রেখো না। ডিটেলসে সব কিছু না জানলে কিন্তু ভবিষ্যতে বড় অন্ধকারের সামনে পৌঁছে যাবে। জীবন কিন্তু শুধুই পড়াশুনো করা, এইখানটাতে ফুর্তি করতে গিয়ে আমরা এই পড়াশোনাটাকে যেটাকে পিছনে ফেলে দিই সেটা কিন্তু নয়। এর সময় যেটাকে এখন নষ্ট করছো তার দাম কিন্তু এক সময় দিতে হবে সবাইকে। তো চলো আজকে সেকেন্ড ক্লাসে যেগুলো আমি করাবো সেটা হচ্ছে accomplished, according, account, accountable, accurate, accused, accustomed, acquainted, adapted and at. এই যে কটা বললাম সে কটা preposition, সেগুলোর সাথে কি কি preposition বসে, appropriate preposition, নর্মাল preposition এর ক্লাস আমি আগে করে দিয়েছি ইংরেজি গ্রামারে, সেটা তোমরা চাইলে দেখে নিতে পারো। এইগুলো আজকে আমি আলোচনা করব। আশা করি তোমরা পুরোটা মনোযোগ সহকারে দেখবে। অল্পক্ষণ দেখলে এমন কিছু সময় নষ্ট হবে না, মোবাইলের এমন কিছু ডেটা যায় না, এখন আনলিমিটেড মোবাইল ডেটা পাওয়া যায়। জানি ভিডিও, সিনেমা, শর্ট ক্লিপ, শর্টস এ সমস্ত দেখার জন্য প্রচুর সময় দরকার আছে, তোমাদের দেখার আগ্রহ অনেক বেশি, কিন্তু তার সাথেও ইউটিউবটাকে পড়াশোনার ক্ষেত্রেও ব্যবহার করো, সেটা তোমাদের জন্য বিনোদনের পাশাপাশি পড়াশোনাটাও খুবই গুরুত্বপূর্ণ। আর যদি বিনোদনের সাথে সাথে যদি পড়াশোনাটাও হয়ে যায় তাতে এমন কিছু সমস্যা তো নেই। তো চলো আজকে আমরা শুরু করব অ্যাকমপ্লিস দিয়ে। নাম্বার ওয়ান ফার্স্ট preposition হচ্ছে ফার্স্ট যেটা করবো সেটা হচ্ছে অ্যাকমপ্লিস। অ্যাকমপ্লিস কথার অর্থ কি তোমাদের অনেকেই জিজ্ঞেস করলে তোমরা এখনই বলতে পারবে না যে স্যার অ্যাকমপ্লিস মানে কি। আমরা জানি যে অ্যাকমপ্লিসের সাথে ইন preposition ব্যবহার করা হয়, যার অর্থ হচ্ছে পারদর্শী। অ্যাকমপ্লিস মানে কি? অ্যাকমপ্লিস মানে হচ্ছে যোগদান করা। কিসে যোগদান করা? নর্মাল কাজে যোগদানের থেকে বেশি হচ্ছে দুষ্কর্মে যোগদান করা। সাধারণত খারাপ কাজে বেশি যোগদান করাকে আমরা অ্যাকমপ্লিসটাকে ব্যবহার করে থাকি। হ্যাঁ, নর্মাল কাজে বা সাধারণ কাজে যোগদানের ক্ষেত্রেও আমরা অ্যাকমপ্লিস ব্যবহার করে থাকি। অ্যাকমপ্লিস, এই জন্য অ্যাকমপ্লিসের সাথে ইন preposition কেন ব্যবহার করা হয়? এই কারণে ব্যবহার করা হয় কারণ আমি নিজেকে অ্যাকমপ্লিস করছি কোনো কিছুর মধ্যে, সেটা হচ্ছে এফেক্টিভলি। খারাপ কাজ, চুরি করতে যে যায় চোর, সে কিন্তু খুব এফিসিয়েন্ট হয়। চোর যদি এফিসিয়েন্ট না হতো তাহলে চুরি হতো না, প্রত্যেকবার চুরি ধরা পড়ে যেত। তাই সেটাকে সে এফিসিয়েন্ট হাতে অ্যাকমপ্লিস করে। যোগদান যখন করে, কোনো কাজে যোগ দেয়, তার মধ্যে এফিসিয়েন্সি অনেক বেশি মাত্রায় থাকে, এই জন্য অ্যাকমপ্লিস ইন, যার অর্থ হচ্ছে পারদর্শী। পাশের স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ সবগুলোই যেগুলো আমি বলছি ঠিক তার মানেগুলো লেখা উঠছে। নেক্সট হচ্ছে অ্যাকর্ডিং। অ্যাকর্ডিং কথার অর্থ আমরা সবাই জানি অনুসারে। আমরা কথায় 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 প্রায় বলে থাকি according to my opinion, according to his opinion, everything, এইরকম ধরনের কথাগুলো আমরা সবসময় বলে থাকি অ্যাকর্ডিং। অ্যাকর্ডিং মানে অনুসারে। অ্যাকর্ডিংয়ের সাথে ব্যবহার করা হয় to preposition as an appropriate preposition. Appropriate preposition হিসাবে অ্যাকর্ডিংয়ের সাথে আমরা টু ব্যবহার করে থাকি। কেন? অ্যাকর্ডিং টু অনুসারে, অনুসারে মিনস কোন একটা পার্টিকুলার জিনিস অনুসারে। আমি আগেও বলেছিলাম টু preposition ইউজ করা হয় একটা পার্টিকুলার নিদর্শন বোঝাতে, নির্দিষ্ট একটা জিনিস যার প্রতি বোঝানোর জন্য আমরা কিন্তু টু ব্যবহার করি। টু মানে একটা সীমারেখা, যে সীমারেখা মিনস অ্যাকর্ডিং টু কোনো ব্যক্তির কথা অনুসারে, যদি সে তাহলে সেই ব্যক্তিটা হচ্ছে সীমারেখা। তাহলে এই জন্য অ্যাকর্ডিংয়ের সাথে টু preposition appropriate preposition হিসেবে ব্যবহার করা হয় এবং এটা সবসময় বসে। এই অ্যাকর্ডিং টু এর সাথে ঠিক আরও একটা ভাবে এই অ্যাকর্ডিং টুকে আমরা লিখতে পারি, সেটা হচ্ছে in accordance with. According to এর পরিবর্তে আমরা যেটা ব্যবহার করতে পারি সেটা হচ্ছে ইন অ্যাকর্ডেন্স উইথ, যেটা মানেও কিন্তু অনুসারে। ইন অ্যাকর্ডেন্স উইথ ন্যাচারালি আমরা সেন্টেন্সের প্রথম দিকে ব্যবহার করি, মাঝে ব্যবহার করতে পারি, অসুবিধা কিছু নেই। তবে ন্যাচারালি যখন শুরু করি আমরা অ্যাকর্ডিং টু যেমন লিখি সেরকম সেন্টেন্সটাকে আরও একটু দেখতে সুন্দর করার জন্য আমরা লিখতে পারি in accordance with his opinion লিখতে পারি, যে এই বিষয়ের সাথে এনার মত অনুসারে। এই ধরনের যখন কথাগুলো আমরা ব্যবহার করে থাকি তখন হয় অ্যাকর্ডিং টু অথবা অ্যাকর্ডেন্স যদি ব্যবহার করা হয় তাহলে তার সাথে উইথ।
মনে মনে থাকবে, বোঝা গেল ব্যাপারটা। নেক্সট অ্যাকাউন্ট। অ্যাকাউন্ট মানে বলে আমার ব্যাংকে অ্যাকাউন্ট আছে স্যার। অ্যাকাউন্ট মানে একটা ব্যাংকের অ্যাকাউন্ট, সে তো আমিও জানি ব্যাংকের অ্যাকাউন্ট সবাইকারই থাকে। এখন যাই করতে যাবো না কেন ব্যাংকের অ্যাকাউন্ট ছাড়া কোনো কাজ হয় না, কারণ আমাদের এখন ডিজিটাল যুগ চলে এসেছে, ফোনপে, গুগল পে, হেন তেন সব কিছুতে আমরা এখন অনলাইন চলে এসেছি। মানি ব্যাগে ক্যাশের থেকে মোবাইলে টাকা এখন বেশি থাকে। তো অ্যাকাউন্ট কথার অর্থ হচ্ছে কি, ব্যাংকে যে অ্যাকাউন্ট খুলি সেই অ্যাকাউন্টটাকে আমাদের কি বলা হয়? হিসাব খাতা। ব্যাংক অ্যাকাউন্ট আছে, তার অর্থ হচ্ছে আমার একটা হিসাব খাতা আছে ব্যাংকে। তাহলে অ্যাকাউন্ট হচ্ছে হিসাব, অ্যাকাউন্ট মানে কিন্তু ব্যাংকের অ্যাকাউন্ট নয়। তো অ্যাকাউন্ট কথার অর্থ হচ্ছে হিসাব। সেই অ্যাকাউন্ট হচ্ছে কি, আমরা অ্যাকাউন্ট কথার অর্থ হচ্ছে হিসাব রাখা বা গণনা করা। তা কোনো কিছু আমি যখন গুনবো, কোনো কিছু গুনছি মানে কোনো কিছু একটা পারপাসে গুনছি, আমাদের এমনি কোনো তো কারণে তো আমরা গুনি না পার্টিকুলার কোনো জিনিস। তাহলে কোনো কিছুর জন্য অ্যাকাউন্টের সঙ্গে অলওয়েজ ফর preposition ব্যবহার করা হয়, ব্যাঙ্ক অ্যাকাউন্টের জন্য কিন্তু নয়। ব্যাঙ্ক অ্যাকাউন্ট পার্টিকুলার একটা নাউন হিসেবে ব্যবহার করা হয়, কিন্তু এখানে অ্যাকাউন্ট ফর মানে কোনো কিছু গণনা বা হিসাব এই অর্থে ব্যবহার করা হয়। অ্যাকাউন্টের সাথে যেমন আমরা ফর ব্যবহার করলাম, অ্যাকাউন্টেবলের সাথে এর সাথে আছে কিন্তু আরেকটা যেটা চলে আসছে হচ্ছে অ্যাকাউন্টেবল। অ্যাকাউন্টেবল কিন্তু আমরা যখন ব্যবহার করি তখন কিন্তু আমরা আর অ্যাকাউন্টের সাথে যেমন ফর ব্যবহার করি সেরকম ফর ব্যবহার করি না। এর জন্য আমাদেরকে প্রথমে বুঝতে হবে অ্যাকাউন্টেবল কথাটার মানে কি। অ্যাকাউন্টেবল মানে হচ্ছে হিসাবে ধরা। হিসাবে ধরা মানে কোনো কিছু হিসাবে ধরা। যখন কাউকে হিসাবে ধরবো মিনস আমি ওকে চোর হিসাবে ধরলাম, প্লেন। আজকে বারবার অ্যাকমপ্লিস যেহেতু শুনেছি চোর কথাটা বারবার ঘুরে আসছে, যাকে আসুক অসুবিধা কিছু নেই, এখন তো চোরের দুনিয়া চলছে, চারিদিকে চুরিই চলছে, সব দিকে চাকরি চুরি থেকে আরম্ভ করে এভরিথিং চুরি হচ্ছে। তো সেটা ব্যাপার না, ব্যাপারটা হচ্ছে অ্যাকাউন্টেবল। অ্যাকাউন্টেবল কাউকে আমরা অ্যাকাউন্টেবল করছি কোনো কিছুর জন্য, পার্টিকুলার কোনো ব্যক্তিকে, পার্টিকুলার কোনো জিনিসকে। এর জন্য কী বলেছিলাম একটু আগে আমি বললাম টু preposition ব্যবহার করা হয়। তাই অ্যাকাউন্টের সাথে ফর preposition ব্যবহার করা হলেও অ্যাকাউন্টেবলের সাথে কিন্তু টু preposition ব্যবহার করা হয়। নেক্সট চলে আসছি, অ্যাকাউন্টেবলের পরে হচ্ছে অ্যাকুরেট। অ্যাকিউরেট মিনস যথাযথ, যে কাজটা অ্যাকিউরেটলি করে দিস, কাজটা অ্যাকিউরেট হয়েছে তো, এই যথাযথ একদম পার্টিকুলার নির্দিষ্ট কাজ, যেটা হচ্ছে এফিসিয়েন্সি রয়েছে। এফিসিয়েন্সি যখন আসে ভিতর থেকে আসে, একটু আগে আমি বললাম যখন আমি পড়িয়েছিলাম অ্যাকমপ্লিসড, যে ও কিন্তু এফিসিয়েন্সি নিয়েই গেছে। তো এই এফিসিয়েন্সি যখন চলে আসছে তখন তার মধ্যে ইন। তাই আমরা এখানেও যখন আমরা অ্যাকিউরেট করছি তো অ্যাকিউরেটের সাথে কিন্তু আমরা ইন preposition টাকে ব্যবহার করি। কিন্তু মাথায় রাখতে হবে এই ইন preposition ব্যবহার করা কিন্তু অলিক কল্পনা, মানে আমরা যখন কল্পনার মাধ্যমে কোনো কিছু অ্যাকুরেট করছি সেটা কিন্তু আমরা অ্যাকুরেটের সাথে ইন ব্যবহার করি। সাচ অ্যাজ প্রেডিকশন, আমি বললাম এবার পরীক্ষায় তুই এত নাম্বার পাবি, আমার প্রেডিকশন ফলে গেল, এটা কিন্তু অ্যাকুরেট ইন। এই যে প্রেডিকশন করে দেওয়া, যেটা আমি মনে মনে একটা ভেবে কোনো একটি কল্পনা করে যেটাকে ঠিক করে দিলাম, বা যেটা ইন্টারনালি ব্যাপারটা হচ্ছে যেটাকে আমি চোখে দেখতে পাচ্ছি না, সেটা কিন্তু অ্যাকুরেট ইন। কিন্তু সামনে কোনো কিছু দেখে আমার ভিজুয়ালি ফিজিক্যালি কোনো কিছু যেটাকে আমি ঠিকঠাক করছি সেটাকে অ্যাকুরেট অ্যাট, মানে আমার সামনে সেটা প্রেজেন্ট আছে। In means internal, at means in front, এখানে। তাহলে আমার সামনে কিছু আছে, প্রেজেন্ট আছে, সেখানে যখন আমি অ্যাকুরেট করছি সেটা কিন্তু বলা হচ্ছে বাস্তবে যে জিনিসটা সামনাসামনি যেটা, সেটা কিন্তু অ্যাকুরেট অ্যাট। তাহলে বললাম যেটা হচ্ছে প্রেডিকশন জাতীয় যে জিনিসগুলো হবে সেটা অ্যাকুরেট ইন। আর ন্যাচারাল ফিগার, কোনো ফিগার যে কে আমরা যখন যেটাকে বলছি সেটাকে আমরা বলবো অ্যাকুরেট অ্যাট। নেক্সট হচ্ছে অ্যাকিউজড। অ্যাকিউজড কথার অর্থ হচ্ছে দোষী। দোষী, তাহলে অ্যাকিউজড, অ্যাকিউজড মানে কোনো কিছুর জন্য দোষী, কোনো কিছুর জন্য। এই অ্যাকিউজডের সাথে আমরা ন্যাচারালি সবসময় ব্যবহার করি of preposition, of something. Accused for কিন্তু কখনোই নয়। আমরা সাধারণত ন্যাচারালি এটা ভেবে নিই অ্যাকিউজড ফর, কিন্তু অ্যাকিউজড ফর নয়। অ্যাকিউজড যখন দোষী সাব্যস্ত হবে অ্যাকিউজড অফ, মানে এটা কোনো কিছুর জন্য অর্থে নয়, কে দোষী কিসের জন্য, সে ব্যক্তিগত পার্সনটার জন্য। এখানে অ্যাকিউজড কিন্তু অফ ব্যবহার করা হয় কোনো ঘটনার ক্ষেত্রে বা কোনো বিষয়ের ক্ষেত্রে বা কোনো কেসের ক্ষেত্রে। তাই অ্যাকিউজড, অ্যাকিউজড কথাটা কখনোই পজিটিভ নয়, নেগেটিভ পার্সনের ক্ষেত্রে, কারণ অ্যাকিউজড মানে দোষী সাব্যস্ত হওয়া মানে সে নিশ্চয়ই পজিটিভ পার্সন নয়। আমি সিনট্যাক্সগত বা সেন্টেন্স স্ট্রাকচারগত পজিটিভ নেগেটিভ বলছি না, আমি কথাটা যেটা বলছি পজিটিভ বা নেগেটিভ সেটা হচ্ছে লিটারারি। অ্যাকিউজ মানে একটা নেগেটিভ পার্সোনালিটি, তাহলে অ্যাকিউজড অফ মিনস দোষী, এটা কিন্তু অ্যাকিউজডের সাথে সবসময় আমরা অফ preposition ব্যবহার করি। নেক্সট অ্যাকাস্টামড, অভ্যস্ত হওয়া। আমি পরিবেশের সাথে এখনো পর্যন্ত অ্যাকাস্টামড হতে পারিনি, আমি অমুক জিনিসের সাথে এখনো পর্যন্ত অ্যাকাস্টামড হতে পারিনি, নির্দিষ্ট কোনো জিনিসের সাথে আমি অ্যাকাস্টামড হতে পারিনি, নির্দিষ্ট, আবার বলছি নির্দিষ্ট জিনিসের সাথে, নির্দিষ্ট কোনো বিষয়ের সাথে আমি অ্যাকাস্টামড নই। তোর এই বিহেভিয়ারের সাথে আমি অ্যাকাস্টামড নই, বসের এই আচরণের সাথে আমি অ্যাকাস্টামড নই। এই যে অ্যাকাস্টামড কথাগুলো প্রত্যেকটা বলছি কিন্তু একটা পার্টিকুলার বিষয়ের সাথে, এই পার্টিকুলার বিষয় অর্থাৎ অ্যাকাস্টামড টু, তাহলে অ্যাকাস্টামডের সাথে সবসময় preposition ব্যবহার করা হয় টু, এটাই appropriate preposition. নেক্সট অ্যাকোয়েন্টেড, পরিচিত হওয়া। অ্যাকোয়েন্টেড, অ্যাকোয়েন্টেড পরিচিত হবে কি কারোর সঙ্গে, পার্সন। আমি বলেছিলাম যখন সঙ্গে আমার কিছু কিছু থাকে আমরা তখন ব্যবহার করে থাকি ন্যাচারালি উইথ preposition. তাহলে আমার সঙ্গে কিছু বোঝানোর জন্য সেটাকে আমরা ব্যবহার করি উইথ preposition. আমার সঙ্গে চল, উইথ মি, আমার সঙ্গে আছে উইথ মি, এভরিথিং উইথ, শুধুমাত্র উইথ নয় আরও ব্যবহার করা হয়, বাইও হয়, কিন্তু এখানে যেহেতু আমার সঙ্গে ব্যবহার করা হয় তাই acquainted with means someone, with someone পরিচিত হওয়া, যাই হোক না কেন অ্যাকোয়েন্টেডের সাথে আমরা সাধারণত ব্যবহার করি উইথ, যেহেতু পরিচিত হওয়া, পরিচিত হওয়া মানে কারোর সঙ্গেই হব, আর ন্যাচারালি বাংলায় সঙ্গে কথার অর্থ আমরা জানি সেটা হচ্ছে সঙ্গে সাথে যে preposition আমরা বুঝি সেটা হচ্ছে with preposition. Next adapted, adapted মানে মানিয়ে নেওয়া।
অ্যাডাপ্টেড মানে মানিয়ে নেওয়া, অ্যাডাপ্টেড মানে উপযোগী করা। কোনো কিছু আমি অ্যাডাপ্ট করে নিলাম, এই নতুন সিস্টেমটা আমি অ্যাডাপ্ট করে নিলাম। তো এভরিথিং, এই যে অ্যাডাপ্টেড কথাটা, এই অ্যাডাপ্টেডের সাথে সাধারণত তিনখানা preposition ব্যবহার করা হয়, একটা টু, একটা ফর, একটা ফ্রম। অ্যাডাপ্টেড টু উপযোগী করা বা উপযোগী হওয়া, এটা হচ্ছে ওয়ান্স এবিলিটি, তার সক্ষমতা, সে কেউ কোনো কোনো জায়গার সাথে জিনিসটাকে নিজেকে অ্যাডাপ্ট করে নিতে পারে, সেটা কিন্তু অ্যাডাপ্টেড টু পার্টিকুলার কোনো জিনিসের জন্য। আমি বললাম নির্দিষ্ট জিনিসে আমি সেটাকে অ্যাডাপ্ট করে নিয়েছি, আমি এই পরিবেশটাকে অ্যাডাপ্ট করে নিয়েছি, আমি তোমাকে অ্যাডাপ্ট করে নিয়েছি। এই যে অ্যাডাপ্ট করা, উপযোগী হওয়া, সেটা হচ্ছে নিজে থেকে সমস্ত এমন উপযোগী আমি, আমার এবিলিটি আছে, আমি যে কোনো জায়গায় অ্যাডাপ্ট হতে পারি, তাহলে একটা পার্টিকুলার জিনিস, এটা আমার একটা কোয়ালিটি বলা যেতে পারে। তো সেটা হচ্ছে অ্যাডাপ্টেড টু। নেক্সট হচ্ছে অ্যাডাপ্টেড ফর। ফর মিনস কোনো কিছুর জন্য উপযোগী তৈরি করা, যে আমি ওই পার্সনের জন্য জিনিসটাকে উপযোগী তৈরি করব, আমি উপযোগী হচ্ছি না, উপযোগী করে দেব, সেটা হচ্ছে অ্যাডাপ্টেড ফর। আমি একটা বই লিখছি, সে বইটা হচ্ছে অ্যাডাপ্টেড ফর my students. একটা বই লিখছি যেটা অ্যাডাপ্টেড ফর my students, আমার স্টুডেন্টস যারা আছে তাদের উপযোগী করে, this is adapted for. আমি বইটা লিখছি শরৎচন্দ্রের নয়, মাইকেল মধুসূদন দত্তের কোনো একটা বই থেকে, একটা সাপোজ মেঘনাদবধ কাব্য, খুব কঠিন ভাষায় লেখা আছে, আমাদের কাছে সবাই জানি মেঘনাদবধ কাব্য আমরা যারা পড়েছি যথেষ্ট ডিফিকাল্ট একটা ল্যাঙ্গুয়েজে লেখা আছে, কারণ সেই ল্যাঙ্গুয়েজটা সবার পক্ষে বাংলা হলেও সবাই কিন্তু খুব সহজে পড়ে নিতে পারে না। তাই আমি এটাকে সহজ বাংলায় একটু লিখছি, একদম সহজ বাংলা স্টুডেন্টদের জন্য। এই যে মেঘনাদবধ কাব্য থেকে আমি এটাকে অ্যাডাপ্ট করছি, সেটা হচ্ছে অ্যাডাপ্টেড ফ্রম। তাহলে যেখান থেকে নিলাম সেটা অ্যাডাপ্টেড ফ্রম, যাদের জন্য উপযোগী করলাম অ্যাডাপ্টেড ফর, আমি উপযোগী করলাম, আমি হচ্ছি মেন, যেটা আমি করে নিতে পারি, আমি অ্যাডাপ্টেড টু। তাহলে যে ব্যক্তি অ্যাডাপ্ট হয়ে যায় সে অ্যাডাপ্টেড টু, যে যাদের জন্য অ্যাডাপ্টেড করে অ্যাডাপ্টেড ফর, যেখান থেকে অ্যাডাপ্টটা করে নিয়ে আসে, যেখান থেকে চেঞ্জ করে নিয়ে আসা হয় সেটা হচ্ছে অ্যাডাপ্টেড ফ্রম। তাহলে তিনটে appropriate preposition অ্যাডাপ্টের জন্য আমরা পেলাম to, for and from. Next হচ্ছে অ্যাড। অ্যাড মিনস যোগ করা। সারা জীবন অ্যাডের সাথে টু ব্যবহার করা হয়, যোগ করা মানে কারোর সাথে কারোর পার্টিকুলার কোনো কিছুর সাথে যোগ করবো, অর্থাৎ এ নিয়ে কোনো ডাউট নেই, কারণ অ্যাডের সাথে অ্যাড টু। কিন্তু এই অ্যাড টু যদি এটাকে যোগ করা, যদি সংযোজন বাংলায় আমরা ব্যবহার করে থাকি বা অতিরিক্ত যোগ করা বোঝানো হয়, তখন আমরা লিখি ইন অ্যাডিশন টু। এখানেও কিন্তু টু, কিন্তু অ্যাডিশনের সাথেও টু বসানো হয়। অ্যাড যেমন টু, কিন্তু অ্যাডিশন টু শুধু না করে তার সাথে আগে কিন্তু একটা preposition আমাদের যোগ করতে হয় ইন, ইন অ্যাডিশন টু। তো আজকে আমরা কোনগুলো শিখলাম? এক হচ্ছে accomplished in, according to, account for, accountable to, accurate in এবং accurate at, accused of, accustomed to, acquainted with, adapted to, adapted for and adapted from, add to R in addition to. ব্যাস এই কথাই, বেশিক্ষণ সময় লাগবে না, একবার জাস্ট নজর দিয়ে জাস্ট ভিডিওটাকে একটুখানি আমরা কেয়ারফুলি যদি দেখে নিই তাহলে কিন্তু এগুলোও হয়ে যাবে। এগুলো হয়ে যাওয়ার সাথে সাথে আমরা আগের যে ক্লাসটা দেখে নিই, যারা যারা দেখোনি, শর্টস দেখছিলে বা ফ্রি ফায়ার খেলছিলে, তাদেরকেও বলবো তারা একবার দেখে নাও, কারণ এই দেখে নেওয়ার কথাটা আজকে তুমি বুঝতে পারছো না, কিন্তু দুদিন পরে তুমি এমন একটা সময় আসবে যে স্যার তখন বলেছিল যদি সেই সময় একবার যদি মনোযোগ দিতাম ব্যাপারটাকে, তখন এত তাড়াহুড়ো থাকবে, এত কিছু থাকবে যে সব কিছু চোখের সামনে মনে হবে যেন সমুদ্রের মতো, যে কবে শেষ হবে, এ আর আমার দ্বারা সম্ভব নয়। হালকা হালকা করে দেখো, প্রতিদিন দেখো, একটু একটু করে দেখো, দিনের মধ্যে একটা পার্টিকুলার সময় রাখে যে এই আধ ঘন্টার সময় আমি এই কাজে ব্যবহার করবো। গেম খেলো না, আমি তো নিষেধ করিনি, শর্টস দেখো না, আমি তো নিষেধ করিনি, কিন্তু এইটুকুনিও ব্যবহার করো এর জন্য। ওকে, চলো আজকে ক্লাস এখানেই শেষ। Thank you for watching.